সম্প্রতি কিছু অনলাইন পোর্টালে খবর প্রকাশ হয় আমি নাকি শাকিব খানকে ডিভোর্স দিচ্ছি। তাৎক্ষণিকভাবে এ ধরনের ভিত্তিহীন খবরে প্রতিবাদ করেছি। গত এপ্রিলে আমাদের সম্পর্ক ও সন্তান প্রকাশ্যে আসার পর থেকে আমাদের ব্যাপারে সাধারণ মানুষের আগ্রহ বাড়ছে। সব জায়গায় ঘুরে ফিরে একই প্রশ্ন, আমরা একসঙ্গে কেন থাকছি না, আর আমার শাকিবের সম্পর্কের পরিণতি কি হবে, শাকিব আমাকে ছেড়ে অন্য নায়িকার সঙ্গে সম্পর্ক গড়ছে কিনা ইত্যাদি। অনেকের সন্দেহ শাকিব আর আমার মুখ দেখা দেখি হয় না। এসব প্রশ্ন আর খবরে আমি আর শাকিব দুজনেই খুবই বিব্রত। কথাগুলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সম্প্রতি তিনি এক জাতীয় দৈনিক পত্রিকায় সাক্ষাৎকারে বলেন, এই মুহূর্তে আমার চূড়ান্ত সিদ্ধান্ত হলো শাকিবকে নিয়েই সংসার করব। আমি চাই না এ নিয়ে কারো মনে কোনো ধরনের সন্দেহের অবকাশ থাকুক বা কেউ মুখরোচক গল্প তৈরি করুক। অপু আরও বলেন, আমি পরিষ্কার ভাষায় জানাতে চাই শাকিব আর আমার সম্পর্কের মধ্যে বিন্দুমাত্র চির ধরে নেই। শাকিব অন্য নায়িকার সঙ্গে ঘুরতেই পারে, কাজ করতে গেলে শিল্পীরা একসঙ্গে থাকবে, এটাই স্বাভাবিক। কেউ যদি একে বাঁকা চোখে দেখে তার দৃষ্টিভঙ্গির সমস্যা। সবাইকে জানাতে চাই আমরা আগের চেয়ে অনেক ভালো এবং মধুর সম্পর্কে জড়িয়ে আছি। দেশে থাকলে শাকিব আমার বাসায় প্রতিদিন আসে, আমিও তার বাসায় যাই। অনেকের প্রশ্ন আমি কেন শ্বশুরবাড়ি থাকছি না। আসলে আমি এখন শারীরিক ফিটনেস ফিরিয়ে আনতে রুটিন করে জিম, ডায়েট সহ নানা নিয়মকানুনের মধ্যে চলছি। নিজের বাসায় এসব নিয়ে যতটা কমফোর্ট ফিল করা যায় শ্বশুরবাড়িতে তা সম্ভব নয়। শাকিব এবার কলকাতার ছবির কাজে যাওয়ার আগের দিন বিকাল 4টার দিকে আমার বাসায় এসে আবরামকে তার বাসায় নিয়ে গেছে। রাত 11টা পর্যন্ত তাকে নিয়ে ব্যস্ত ও আনন্দ সময় কাটিয়েছে। আবরামকে ফিডার খাওয়াতে চেষ্টা করেছে, পারেনি। আমি রাতে গিয়ে ওকে খাইয়ে আবরামকে নিয়ে ফিরেছি। ও আবরামের জন্য এত ড্রেস আর ডলস এনেছে যে আমার ঘরটা একটা শোরুম হয়ে গেছে। আমি আবারও বলতে চাই, আমাদের সম্পর্ক যদি মন্দ হতো তাহলে যতদিন কেউ আমাদের বিয়ের কথা জানতো না তখনই অন্ধকারে আমাদের বিচ্ছেদ হয়ে যেত। এখন আমরা আগের চেয়ে অনেক ভালো আছি। ও তার সন্তানকে দেয় সুন্দর সব খেলনা আর আমার জন্য থাকে তার বুক ভরা ভালোবাসা। আমি দুজনকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।